আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে চলে আসছি আর একটা বাগানে। আপনাদের কালকে ডেলিভারি দিব বলছিলাম যে রাজশাহির হিমসাগর আম, তো চলে আসছি আজকে বাগানে। এগুলো হচ্ছে আপনার বারি ফোরাম, এগুলো বারি ফোরাম। এই আমগুলো দেরি আছে, তো সামনে হিমসাগর আম আছে, সে আমগুলো দেখাবো। কত ছোট ছোট গাছে দেখেন কি পরিমাণ আম, দেখেন কত ছোট ছোট গাছ, আম দেখেন কি পরিমাণ আম আর কি গাছে। এই যে দেখেন কত ছোট ছোট গাছ দেখতে পাচ্ছেন, এবং আমের সাইজগুলো দেখেন, প্রতিটা গাছেই দেখতে পাচ্ছেন কি পরিমাণ আম আর কি ধরে আছে। তো কালকে হচ্ছে হিমসাগর এই আমটা দিব, আর এগুলো হচ্ছে আপনার বারি ফোরাম। তো হিমসাগর আমটা আপনাদেরকে আগে দেখাই। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বারি ফোরাম। প্রতিটা গাছেই কিন্তু আপনার আম ধরে আছে একদম সেরকম। এই যে দেখেন সেরকম আম ধরে আছে। অনেক বড় একটা বাগান, বিশাল বড় একটা প্রজেক্ট। এগুলো হচ্ছে রূপালী আম। দেখেন আম দেখেন, এবং আমের সাইজগুলো দেখেন মাশাআল্লাহ। তো হিমসাগর আম যারা নিতে চান তারা হচ্ছে খুব দ্রুত যোগাযোগ করবেন। অনেক বড় একটা বাগান, বিশাল বড় একটা বাগান। এগুলো হচ্ছে রূপালী আম। এই যে এগুলো হচ্ছে আমরুপালি আম। আমরুপালি দেরি আছে, কালকে হচ্ছে হিমসাগর দেব। আপনারা হিমসাগর আমের জন্য যোগাযোগ করবেন। এই যে দেখেন ব্যানানা আম, এই যে সেই ব্যানানা আম দেখতে পাচ্ছেন, ব্যানানা আম সাইজ দেখেন ব্যানানা আমের, সেই রাজশাহির ব্যানানা আম। আল্লাহু আকবার। এই যে দেখেন ব্যানানা আম এগুলা। আমি আপনাদের হিমসাগর আমগুলো আগে দেখাই, তারপরে অন্য আম দেখাই। এগুলো হচ্ছে বারি ফোরাম। এই যে দেখেন এগুলো হচ্ছে বারি ফোরাম, দেখতে পাচ্ছেন এগুলা বারি ফোর।
তো কালকে রাজশাহির হিমসাগর আমের ডেলিভারি দেওয়া হবে। আপনারা যারা হিমসাগর আম নিতে চান তারা আজকে রাত্রের মধ্যেই কনফার্ম করবেন। এই যে বাগানটা আমি আপনাদেরকে একবার দেখাই, বিশাল বড় একটা বাগান, বিশাল বড় একটা বাগান। তো কালকে এই রাজশাহির হিমসাগর আম আমরা দিব। আমি আবারও বলছি, আমরা কিন্তু বাগান থেকে আমগুলো আপনাদেরকে দিই। তো হিমসাগর আমগুলো দিব, আপনারা যারা হিমসাগর আম নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। ভাই কোন দিকে আছেন? তো সুপ্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদেরকে হিমসাগর আমটা দেখাবো। আর হিমসাগর আমটা আছে ওইদিকে। এগুলো হচ্ছে আপনার আমরুপালি, এগুলো হচ্ছে রূপালি আম। এই যে দেখেন রূপালি আম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রূপালি আম আর কি। তো যারা রাজশাহী আম নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবে। এখানে প্রায় মনে করেন যে অনেক পাঁচশোটার মতো গাছ। এই যে এই যে হিমসাগর, দেখেন হিমসাগর আম, হিমসাগর আম দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
হিমেল ভাই, আমার জন্য ব্যাংকে গেছিল বুঝছেন, ব্যাংক থেকে বলছে করে নিয়ে।
ওই হিমসাগরের গাছ কয়েকটা দেখি কই আর? বেশ
আম পাকা আম পাকা লেবারকে খাওয়ার জন্য।
পাকা আম না,
কাটো তো ভাই আমরা।
যেহেতু কাটেন লাইভ আছে একটু দেখাই। দেখতে পাচ্ছেন আমের কালার,
আচ্ছা, ওটা কি আমি চেক পাবো তাই বলছেন? ওটা চেকের কথা বলছেন?
এই যে দেখেন আমের কালার দেখতে পাচ্ছেন,
ও অস্থির কালার এটা।
সেন্ট বাড়াচ্ছে ভাই।
সেইটা খেয়ে দাও, খেয়ে দেখো, খাও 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 খাও, মজাদার আম খাও।
না না খান, একটু এভাবে টান টান করেন তো, এভাবে টানেন, এটা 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 বুঝতে পারেননি?
ও মানে আবেদন ছাড়া ওটা হবে না?
হ্যাঁ সেটা ধরেন তো, মানে ই করেন, এই কাটা কাটা করবো তাই।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
হুম, হবে।
এখন ইয়ে করেন তাহলে।
এটা একটু ফোনটা একটু ধরেন।
হুম,
এই যে সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, বিসমিল্লাহ। বাহ, মিষ্টি আছে।
চমৎকার নাকি?
হুম, মোটামুটি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। কাকু, ওটা আপনাকে ওটা আমাকে আবেদন করতে হবে আগে কার্ডের পাতা দিয়ে আমাদের, আমার তো অবশ্যই কার্ডের পাতা নাই।
এই যে দেখতে পাচ্ছেন আপনার সরাসরি কিন্তু আমটা হচ্ছে আপনার গাছ থেকে নামালাম, হিমসাগর আম।
সিকিউরিটি মানি যেটা আছে।
কালার দেখেন। তো কালকে ডেলিভারি দেবো হিমসাগর আমগুলো।
আচ্ছা, মারামকে ফোন দিচ্ছি আমি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। ঠিক আছে।